যে আমরা সবাই একটা প্রোগ্রামে আছি, এরকম একটা প্রোগ্রাম হচ্ছে আমাদের গ্রামের আশেপাশে, সেখানে কিন্তু কবিতার একটা মানে কবিতা প্রতিযোগিতা হচ্ছে। আমরা এখানে তো সবাই বিভিন্ন ধরনের কবিতা বলেছি, যে যেটা পারে।
কত চোখ।
ওইখানে একটা কবিতাই ফিক্সড করে দেওয়া হয়েছে, সে কবিতাটা হচ্ছে কবর। কবর কার লেখা? জসিমউদ্দিন, তাই না? সেই কবিতাটা মানে যে আসবে সেই কিন্তু ওই কবর কবিতাই বলবে, আর কোনো কবিতা বলা যাবে না, একটাই। প্রথমে যে প্রথম প্রতিযোগী সে আসছে, এসে কবর কবিতা বলতে বলছে, সে বলতেছে আমার নাম এক্স ওয়াই জেড, যে কোনো একটা, আমি একটা কবিতা বলবো, আমার কবিতার নাম হচ্ছে কবর, এবং লিখেছেন জসিমউদ্দিন। সে সুন্দর করে, এইখানে তো দাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জল। মোটামুটি সে ভালোভাবে বলে গেল, বিচারক যারা আছে তারা মার্ক দিয়ে দিল তার। এরপরে ওইখানে একটা নেতা ছিল পাশে, সে আসছে, তার নাম দিছে, সে কবিতা বলবে কবর। সে এসে মাইকটা নিয়ে, কবর, ওইখানে তো দাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজিয়া রেখেছি দুই নয়নের জলে। মোটামুটি সে তার স্টাইল দিয়ে, নেতামি স্টাইল দিয়ে সে বলে টলে চলে গেল। এরপর যে প্রতিযোগী সে হচ্ছে একটু হাসে খুব বেশি, যে কোনো কথায় শুধু সে হাসে, তারা যদি মারা হয় তাও হাসে। সে আসছে, সে বলছে কবর কবর, ওই ওইখানে, মানে সে হাসতে হাসতে সে কিন্তু তার কবিতা আর শেষ করতে পারলো না, সে হাসতে হাসতে সে নেমে গেল। এরপরে যে আসলো সে খুব বেশি কান্না করে, সে কথায় কথায় কান্না করে, তার বউর সাথে গন্ডগোল হলেও সে কান্নাকাটি করে। সে আসতে আসে করছে, আমি একটা কবিতা বলবো, কবিতা নাম হচ্ছে কবর। ওইখানে তো দাদির কবর। সেও মোটামুটি সে বলতে পারলো না, সে ওই পর্যন্ত বলে সে চলে গেল। এবার এরপর ওইখানে কবিতা বলতে আসছে, সে বোবা, মানে কথা বোবা, সরি বোবা না, সে হচ্ছে তোতলা, কথা খুব মানে কষ্ট করে বলতে। সে সে আমি কবিতা বলবো, কবর, ওইখানে তোর দা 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 দাদির কবর, ডালিম গাছের তলে তিরিশ বছর ভিজায় রেখেছি। মানে সে তার মতো স্টাইল বলে গেল। এবার লাস্ট যে প্রতিযোগী, সে কিন্তু তৃতীয় লিঙ্গের প্রতিযোগী, মানে আমরা তো সবাই জানি হিজড়া যাদের বলা হয়। সে এবার আসতে সে সে আসলো। এই কবর, এই এইখানে তোর দাদির কবর, ডালিম গাছের তলে তিরিশ বছর ভিজাই রেখেছি তোর নয়নের জলে, এই কবর। ধন্যবাদ সকলকে।